বাজারের দিক থেকে বাইরে হইতেছে। কেউ ভুল করবেন না, আমাদের ভলান্টিয়ার ভাই জায়গায় জায়গায় আছে, যারা হলে অসম্মান দেবেন।
দেশে দেশের বাইরে বিশ্বের নানা প্রান্ত হতে আপনারা যুক্ত হয়েছে, আপনাদের সকলকে জানাতে চাই ময়মনসিংহের ফুলবাড়ি উপজেলার রাধাকানা ইউনিয়নের
রাত দশটার আগে কোনো গরু বাজার থেকে বেরোবে না। গেছেন চাই নাই গেছেন, দশটার আগে কোনো বাজার থেকে গরু বেরোবে না।
ফুলবাড়ির পশু হাট থেকে আপনাদের সকল জানাতে চাই অনেক অনেক শুভেচ্ছা।
বিনা রসিদে কেউ কোরবানির গরু কাছে কিনবেন না, তাহলে কোরবানি গরু তারা শরীর থাকিবে।
আবারও জানিয়ে দিতে চাই ময়মনসিংহের ফুলবাড়ি উপজেলায় ঐতিহ্যবাহী রাধাকানা রাধাকানা কোরবানি পশু হাট থেকে আপনাদেরকে সকল জানাতে চাই অনেক অনেক বাইরে বিশ্বের নানা প্রান্ত হতে আপনারা যুক্ত হয়েছে, আপনাদেরকে জানিয়ে দিতে চাই আর দুই দিন পর কিন্তু ঈদুল আজহা, আজ শুক্রবার শনি রবি দুই দিন কিন্তু রয়েছে এবং এই কোরবানি হাটে কিন্তু এই কোরবানির হাটে কিন্তু ইতিমধ্যেই কোরবানির বেচা কেনা শুরু হয়ে গেছে এবং প্রচুর পরিমাণে গরু বিক্রি হচ্ছে।
আমাদের ভলান্টিয়ার ভাইদেরকে দৃষ্টি আকর্ষণ করে বলছি, বাজারের দক্ষিণ পাশ থেকে অনেক গরু বের হইতেছে, রিসিভ করা গরু কোনো ছাড়বে না। অনেক ছাগল খাসি বাজার থেকে বের হইতেছে। আমাদের ভলান্টিয়ার ভাইদেরকে দৃষ্টি আকর্ষণ করে বলছি, যার যার দায়িত্ব নিজ নিজ দায়িত্ব নিয়ে পালন করো।
এই মুহূর্তে কিন্তু কোরবানির হাট মোটামুটি ফাঁকা। বাইরে বিশ্বের নানা প্রান্ত হতে যারা যুক্ত হয়েছেন সকলকে সকলকে আরো একবার ফুলবাড়িয়ার ঐতিহ্যবাহী
বাজারের উত্তর পশ্চিম সাইডে অনেক দখল গরু বিক্রি হচ্ছে, অনেক লোকের কাছে দখল গরু বিক্রি হচ্ছে, কোন লোকজন খাই গরু যাইতেছে না।
রাধাকানা বাজারের কোরবানি পশু হাট থেকে আরো একবার স্বাগত জানাতে চাই।
বাজারের দ্বিতীয় মেনটেন হইতেছে, আজকে গরু নেবো না, কালকে আগামী কাল বাড়ি থেকে নিয়ে আসবো, বাইরে দেখালি যার বাজার করে যাইতেছে গা।
দেখতে পাচ্ছেন দেখতে পাচ্ছেন প্রচুর কোরবানি গরু কিন্তু ইতিমধ্যে উঠেছে। আমরা এই মুহূর্তে রয়েছি চাই এই মুহূর্তে রয়েছি ফুলবাড়ি রাধাকানার ঐতিহ্যবাহী কোরবানি পশু হাটে।
বিনা রসিদে কেউ কোরবানির গরু খাসি কিনবেন না, তাহলে ওই কোরবানির গরু তারা
আমরা এই মুহূর্তে যুক্ত আছি ফুলবাড়ি রাধাকানা বাজারে। এই মুহূর্তে আপনাদেরকে জানিয়ে দিতে চাই আর দুই দিন কিন্তু আর দুই দিন কিন্তু বাকি রয়েছে। ছোট্ট বন্ধু কিন্তু গরু নিয়ে এসে একটু কথা বলি। তুমি তোমার পালা গরু?
হ্যাঁ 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 ভাই, হ্যাঁ
হ্যাঁ, গরু তো ডিস্টার্ব করতেছে। তোমার পালা গরু তুমি একলা নিয়ে আসছো না তোমার পালা আছে?
হ্যাঁ। না, এই যে লোক আছে,
লোক আছে। কত চাও কেমনে কি তুমি শুনি?
ষাট হাজার চাইতেছি।
এক লাখ ষাট।
হ্যাঁ, এ দাম তো হইতেছে।
কেমন দাম করে? কেমন দাম করে শুনি একটু। তুমি তো জানো না।
ওই না, এটা কইর হইলাম না।
ঠিক আছে, ছোট্ট বন্ধু কষ্ট করে গরু নিয়ে এসেছে। দেশে দেশের বাইরে বিশ্বের নানা প্রান্ত হতে যারা যুক্ত হয়েছে সকলকে আরো একবার স্বাগত জানিয়ে দিতে চাই। এই মুহূর্তে ময়মনসিংহের ঐতিহ্যবাহী ফুলবাড়ি রাধাকানা বাজারে কিন্তু কোরবানি আহ কোরবানির পশুর হাট চলছে। আমরা কিন্তু যুক্ত আছি আমরা কিন্তু যুক্ত আছি আমরা যুক্ত আছি ময়মনসিংহের ঐতিহ্যবাহী ফুলবাড়িয়া রাধা ফুলবাড়ি উপজেলা রাধাকানা ইউনিয়নের কোরবানি পশু হাটে। এই মুহূর্তে দেখতে পাচ্ছেন উপচে পড়া মানুষ এবং গরুও কিন্তু প্রচুর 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 গরু কিন্তু এসেছে। আমরা আমরা যদি আপনাদেরকে জানিয়ে দিতে চাই এই মুহূর্তে সবশেষ অবস্থা, এই মুহূর্তে কিন্তু বিক্রি হচ্ছে প্রচুর গরু ময়মনসিংহের ঐতিহ্যবাহী ফুলবাড়িয়া উপজেলার রাধাকানা ইউনিয়নে আহ গরুর কোরবানি পশুর হাট বসেছে। আমরা আমরা আপনাদেরকে দেখিয়ে দিতে চাই, দেখতে পাচ্ছেন দেখতে পাচ্ছেন প্রচুর গরু। এবং এই যেটি বলছিলাম আপনাদেরকে তো গত দুই দিন সেই কথাটি আমি আজকে বলতে চাই, সেই সেটি হলো প্রচুর গরু উঠেছে কিন্তু বাট বিক্রিটা কম, বিক্রিটা কম। আমরা আমরা আপনাদেরকে জানিয়ে দিতে চাই, আহ চলুন যাওয়া যাক, আমরা আমরা আপনাদের জানিয়ে দিতে চাই আহ ময়মনসিংহ শহর থেকেও প্রচুর মানুষ এসেছে। আমরা এই মুহূর্তে
আছে
এই মুহূর্তে ময়মনসিংহের
ওই জন্য একটা।
মোহাম্মদ ম্যাক্সিমাম দেশি দেশি গরু, যারা দেশি গরু কিনতে চান তারা কিন্তু তারা কিন্তু চলে আসতে পারেন।
ফার্দা যাই ফার্দা হ্যাঁ ভাই, এই যে ভাই, এই যে এই যে হ্যাঁ ভাই, এই যে
যারা যারা দেশ দেশের বাইরে বিশ্বের নানা প্রান্ত হতে যারা যুক্ত হয়েছেন সকলকে আরো একবার প্রীতি ও শুভেচ্ছা জানাতে চাই। একবার
এই যে খেলাটা। হ্যাঁ,
তুমি গরু নিয়ে আসছো?
জি,
কোন গরু নিয়ে আসছো?
এটা
গরুর দাম কত বলে?
দাম তো এক লাখ দশ পনেরো এরকম হইতাছে।
তুমি কত চাও?
আমি চাই এক লাখ বিশ।
এক লাখ বিশ। তোমার সাথে তুমি একলা আসে না, বাবা তো আসছে নিশ্চয়ই।
বাবা না আর কি তাও লাগে।
তাও লাগে, তাও এর সাথে আসছো, ঠিক আছে। দেশের বাইরে বিশ্বের নানা প্রান্ত যারা যুক্ত হয়েছেন, আমরা আমরা যুক্ত আছি।
হিন্দে দানা নালে দেওয়ার পাইতেন না।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
আবার গরু পালাইছে গো, এইটা কালার আছে, টান আছে।
আহ গরু টান টান হয় আমরা জানি। যারা যুক্ত হয়েছেন দেশ দেশের বাইরে বিশ্বের নানা প্রান্ত হতে যারা যুক্ত হয়েছেন,
আচ্ছা, ভিডিও করতে তো আমরা আইন সাহায্য করে
পিছন দিয়ে দেখছো, পিছন দিয়া,
ভালো ভালো আছে
আচ্ছা সাহায্য করে
পিছন দিয়ে দেখছো তুমি?
না তো দেখছি আমরা আর তিনবার করে দিচ্ছি, আমরা আর তিনবার করে দিচ্ছি।
হ্যাঁ, দেখে লো, চলো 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 চলো, এদিক দিয়ে যাই নাকি?
না, আচ্ছা দেখে যাক।
যারা যুক্ত হয়েছেন ময়মনসিংহের ঐতিহ্যবাহী উপজেলা ফুলবাড়ী উপজেলা থেকে ফুলবাড়ী উপজেলার রাধাকানা ইউনিয়নে কিন্তু চলছে ঐতিহ্যবাহী কুরবানি পশুর হাট। আমরা আপনারা যা যুক্ত হয়েছেন, আমরা এই মুহূর্তে এই মুহূর্তে রয়েছে আহ ঐতিহ্যবাহী কুরবানি পশুর হাটে।
আরে তো বেতন তো হারা গেছে নাকি?
চলুন যাওয়া যাক সামনের দিকে, আমরা চলুন সামনের দিকে যাই।
ও মামা কই, মামা কই? হ্যাঁ, আলহামদুলিল্লাহ। নেন নেন নেন।
কোন চ্যানেল ভাই?
নিশ্চয়ই মানুষ থেকে গরু কিনতে এসেছেন।
আসসালামু আলাইকুম। জি, ময়মনসিংহ থেকে এসেছি। কেমন আছেন আপনি?
একটু জানি যে হাট কেমন চলছে,
আলহামদুলিল্লাহ, যদিও দেরিতে আসছি, মোটামুটি এখানে বেচাকিনি ভালোই হচ্ছে, দাম তুলনামূলকভাবেই নাগালের মাঝেই আছে। দেখা যাক কি হয়।
কিনতে পেরেছেন একটা গরু?
একটা মোটামুটি ফাইনাল হয়েছে, বাকিটা চেষ্টায় আছে।
অনেক অনেক ধন্যবাদ।
জি, জাজাকাল্লাহ।
দেশ দেশের বাইরে বিশ্বের নানা প্রান্ত থেকে যারা যুক্ত হয়েছেন, গরু কিনছেন না?
হ্যাঁ ঠিক, হ্যাঁ করে।
ঠিক আছে, যান সামনে যান। আর যারা যুক্ত হয়েছেন, আপনি গরু নিয়ে আসছেন? দাঁড়ান দাঁড়ান। ভাইজান,
জি, আসসালামু আলাইকুম।
কি কেমন বাজার কেমন?
বাজার তো গরুর বাজার অনেকটা কম আর কি, অন্যান্য বছরের তুলনায় অনেক কম।
বাজারটা কম দেখতে পাচ্ছি।
জি,
গরু যে এনেছেন কেমন দাম যাচ্ছেন, মানুষ কেমন বলছে?
মানুষ অনেক কম করতেছে আর কি, যা খরচ তা হইতেছে না এইরকম দাম।
আপনি যে আপনি যেটা এনেছেন সেটা দেশি গরু, আমি খেয়াল করলাম।
জি জি জি,
তাহলে আপনি বলছেন বাজারটা একটু নরম।
হ্যাঁ নরম। জি
আসলে আমরা জানি যে গরু পালা অনেক কষ্ট।
জি, গরু পালা অনেক কষ্ট, খরচ খরচ মেকআপ হয় না এরকম।
ঠিক আছে, আপনি যা আপনি যেই স্বপ্ন নিয়ে বা যে আশা নিয়ে এসেছেন অবশ্যই সে আশা পূরণ হোক।
জি
আপনি আপনার হাসি মুখে বাড়ি।
জি জি, ধন্যবাদ। আমি মুখলেস রহমান তুতা মেম্বার, ছয় নং ফুলবাড়ি ইউনিয়ন।
তোতা ভাই, অনেক অনেক ধন্যবাদ।
জি জি, ধন্যবাদ। আমার চেয়ারম্যান বর্তমান এমপি মালেক সরকার সাহেব।
মালিক ভাই, হ্যাঁ, একজন জনপ্রতিনিধির সাথে কথা বললাম।
জি জি জি।
দেশে দেশের বাইরে বিশ্বের নানা প্রান্ত থেকে যুক্ত হয়েছেন। আজকের এই বিশেষ লাইভটি আমরা শেষ করে দিতে চাই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদ থাকবেন। বিশেষ লাইভ আমরা শেষ করতে চাই ময়মনসিংহের ফুলবাড়িয়া ফুলবাড়ি উপজেলা রাধাকানা ইউনিয়ন থেকে এই বিশেষ লাইভ আমরা শেষ করতে চাই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদ থাকবেন। সকলকে অগ্রিম ঈদের শুভেচ্ছা জানিয়ে, ঈদ মোবারক জানিয়ে আজকের বিশেষ লাইভ থেকে বিদায় নিচ্ছি। আমি রনি রাসেল, ফুলবাড়িয়া ফুলবাড়ি উপজেলার ঐতিহ্যবাহী রাধাকানার কোরবানি পশু হাট থেকে। আল্লাহ হাফেজ।